নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আমি চিড়ে দিয়ে একটি মুখরোচক বিকালের টিফিন রেসিপি নিয়ে। এটি খেতে যতটা মুচমুচে হয়, বানানো কিন্তু ততটাই সহজ। বিকেলের টিফিনে কিংবা সন্ধেবেলার চায়ের সাথে কিন্তু এই রেসিপিটি বানিয়ে অনায়াসে পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটি বানিয়ে নেব, তার জন্য 2 কাপ মতো চিড়ে নিয়েছি। এখানে আমি পাতলা চিড়েগুলো নিয়েছি, আপনারা যে কোনো চিড়ে দিয়েই কিন্তু রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এবার চিড়েগুলোকে প্রথমেই জল দিয়ে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নেব, কারণ চিড়ের মধ্যে প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে, তো রান্নার আগে অবশ্যই ধুয়ে নেওয়াটা দরকার। তো চিড়ে ধুয়ে নেওয়ার পরে জল ফেলে দিয়েছি, আর এখানে চিড়ের মধ্যে একটুও জল নেই, যার জন্য আমি আরও হাফ কাপ মতো জল এই চিড়ের মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার এটিকে ঢাকা লাগিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব, যাতে চিড়েগুলো খুব ভালো মতো ভিজে যায়। 10 মিনিট ঢাকা দেওয়া থাক, ততক্ষণে আমি ওভেনের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে 2 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিলাম। তেল হালকা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন ভালো মতো ভেজে নিয়ে এর মধ্যে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা 2 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে 2 মিনিট পেঁয়াজটা ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। ঝালের জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর 8 থেকে 10টা রসুনের কোয়া গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। তো এখানে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার একটি বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে গ্রেট করে রেখেছিলাম, সেই আলুটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তবে আলুটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জল চিপে রেখেছিলাম। তো আলু দিয়ে আবারও 2 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে কিছু মশলা মিশিয়ে দেব। তো প্রথমেই এখানে কালারের জন্য হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, আর 1 চামচ মতো চাট মশলা দিয়ে দিচ্ছি। এই চাট মশলা দেওয়ার কারণে এটা কিন্তু খেতে বেশ মুখরোচক আর চটপটা হবে। হাফ চামচ ভাজা মশলা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এগুলোকে কষিয়ে নেব।
বন্ধুরা, আপনাদের ঘরে যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে এক চামচ কিন্তু লেবুর রসও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। তো এখানে সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আরও একটুখানি সময় নিয়ে কষিয়ে নেব। আর আলুগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওগুলোও আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখানে কিন্তু এটি একদম রেডি। এবার ঠান্ডা হওয়ার জন্য কিছুটা সময় রেখে দেব। এদিকে প্রায় 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিলাম। আর চিড়েগুলো কিন্তু একদম জল টেনে নিয়েছে আর চিড়েগুলো খুব ভালো মতো কিন্তু ফুলেও গেছে। দেখতে পাচ্ছেন একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বানিয়ে রাখা আলুর মিশ্রণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ চিড়ের মধ্যে আমি আগে লবণ দিইনি। এখন আমি এর মধ্যে হাফ চামচ মতো গুঁড়ো করে রাখা চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 1 চামচ গোটা চিনিরও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা বানিয়ে বাচ্চাদের জন্য স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন। যেহেতু চিড়ে দিয়ে বানানো, খেলে কিন্তু অনেকক্ষণ টাইম পর্যন্ত পেট ভরাও থাকবে আর বাচ্চারা পেলে কিন্তু বেশ খুশি হয়ে যাবে। সমস্ত উপকরণ দিয়ে চিড়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এ থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। এবার হাত দিয়ে একটু চেপে চেপে বলের মতো বানিয়ে নিতে হবে। এবার দুই হাত দিয়ে একটুখানি গোল করে চ্যাপটাভাবে এর শেপ দিয়ে নেব। শেপটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি কিন্তু এইভাবে টিকিয়ার আকারে শেপ দিয়ে নিয়েছি। এবার এই ওপর থেকে দুটো করে কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিশমিশটা স্কিপও করতে পারেন। বন্ধুরা, চিড়ের এই রেসিপিটি একদম হেলদি একটি টিফিন রেসিপি। এটা কিন্তু আপনারা জলখাবারেও তৈরি করে খেতে পারেন, অথবা যখনই মুখরোচক চটপটা কিছু খেতে ইচ্ছে করবে তখনই এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। বাড়িতে কোনো অতিথি আসলেও তাকেও কিন্তু এই রেসিপিটি বানিয়ে চোখ বন্ধ করে খাওয়াতে পারেন। যাকে একবার খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। তো সমস্ত চিড়ে থেকে এইভাবে এই টিকিয়ার মতো এগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি।
প্রত্যেকটি চিড়ের এই টিক্কাগুলো কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, দেখেই কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। তো আমি ওভেনের ওপর আবারও একটি তাওয়া বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে প্রায় 3 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেল হালকা গরম করে নিয়েছি। এখন বানিয়ে রাখা চিড়ের এই টিক্কাগুলোকে তাওয়ার ওপর দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে দুই পিঠ বেশ ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে বেশি করে তেল দিয়েও এগুলোকে ভেজে নিতে পারেন। যেহেতু আমি আজকে একটি হেলদি টিফিন রেসিপি বানাচ্ছি, যার জন্য বেশি তেল কিন্তু আমি ব্যবহার করিনি। তো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি, অপর পিঠও বেশ ভালো করে ভেজে নেব। বন্ধুরা, চিড়ে দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে যায়, সেটি আপনারা এইভাবে বাড়িতে একদিন বানালে নিশ্চয় বুঝতে পারবেন। এগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, ওপরটা একদম মুচমুচে হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে রেসিপিটি শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো এগুলো দুই পিঠ কিন্তু লাল করে ভেজে নিয়েছি, এবার একটি প্লেটে তুলেও নিয়েছি। এগুলো কিন্তু এখনও গরম রয়েছে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আরও বেশি মুচমুচে হয়ে যাবে। তো ওপরটা কিন্তু একদম মুচমুচে হয়েছে, যেহেতু চিড়ে দিয়ে বানানো। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।